দেশ ও দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে অনেকগুলা জিআই ফিটিংস নিয়ে আলোচনা করব, কিন্তু এই জিআই ফিটিংসগুলার কোনটার কি কাজ সেগুলা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো আমাদের যে বাসাবাড়িতে মোটর থাকে এবং টিউবওয়েল থাকে, আমরা টিউবওয়েল থেকে সাধারণত যে টিউবওয়েলের যে লাইনটি আছে সেখান থেকে দেড় ইঞ্চি লাইন থেকে আমরা এক ইঞ্চি পাইপের মাধ্যমে মোটরটি আমরা কানেকশন করি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কানেকশন ভুলের কারণে আমাদের কলে পানি না থাকলে মোটরটি চলে না। কিন্তু এই দেড় থ্রি ফোর, এই দেড় থ্রি ফোর এমন একটি টি, এটা হচ্ছে ঝালাইটি। এই ঝালাইটির মাধ্যমে আমরা যদি মোটরের কানেকশনটি করি তাহলে অবশ্যই আপনার পানি সব সময় থাকবে। যদি কল নষ্ট হয়ে যায় তাতে কোনো সমস্যা নাই, মোটরে সব সময় পানি উঠবে। তো কানেকশনটি কিভাবে করতে হয় এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং এই যতগুলা ফিটিংস আছে এই ফিটিংসগুলোর নাম বলার চেষ্টা করব। এখানে আমরা একটি মোটরটা আমরা যেভাবে কানেকশন করব কলের পয়েন্ট থেকে, দেখুন এটা হচ্ছে আপনার দেড় থ্রি ফোর ঝালাইটি, দেড় থ্রি ফোর ঝালাইটি। তো এটি আমরা কিভাবে কানেকশন করব মোটরের সাথে, দেখুন এখানে একটি থ্রি ফোর সকেট লাগাতে হবে, এখানে সকেট লাগাতে হবে। এখানে সকেট লাগানোর পরে আমরা চল্লিশ ফিট গভীরে কলের যে বোরিংটি আছে আমরা চল্লিশ ফিট গভীরে পাইপ দিয়ে মোটরে পানি তুলবো। এটা হচ্ছে কয়েল পাইপ। তো আপনারা চল্লিশ ফিট নিচে দিয়ে দিবেন এরকম কয়েল পাইপ। কয়েল পাইপ দেওয়ার পরে আপনাকে একটি অবশ্যই থ্রি ফোর কলাম চেক বল ব্যবহার করতে হবে। এটা হচ্ছে three four column check ball, এটা হচ্ছে three four column check ball. এরপর উপরে যেহেতু আমাদের এখানে কলটি বসবে, এখানে দেড় ইঞ্চি একটি নিপ্পেল ব্যবহার করতে হবে। দেখুন এই দেড় ইঞ্চি নিপ্পেল ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে মোটরের লাইন, এই দিক দিয়ে পানি উঠবে, এই দিক দিয়ে পানি উঠবে, এই দিক দিয়ে চলে যাবে মোটরে। কলে পানি থাক বা না থাক কোনো সমস্যা নাই। কলে অনেক সময় বাকেট নষ্ট হয়, ওয়াশার নষ্ট হয়, সেক্ষেত্রে পানি ওঠে না। আর আপনারা যদি এই সিস্টেমটি করেন তাহলে দেখুন এই সিস্টেমটি করলে এখান দিয়ে পানি উঠে ডাইরেক্ট মোটরে চলে যাবে, কল নষ্ট হোক। এখানে আমরা কল বসাবো। তো দেখুন দেড় থ্রি ফোর জ্বালাইটি দিয়ে চল্লিশ ফিট কয়েল পাইপ দিয়ে একটি কলাম চেক বল দিয়ে এইভাবে আমরা ডাইরেক্ট মোটরে কানেকশন করতে পারি। এখানে লাগছে আমাদের একটি থ্রি ফোর সকেট এবং থ্রি ফোর কয়েল পাইপ, আর এখানে হচ্ছে three four column check ball. এরপর আপনারা এই লাইনটি এক ইঞ্চিও করতে পারেন, এক ইঞ্চি করে নেবেন। এরপরে এই এই সিস্টেমে করলে আপনার কলে যদি পানি না থাকে, কল নষ্ট হয়ে যায়, মোটর চলবে। তো এরপরে যে একটি ফিটিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় এক জিআই, দেড় এক জিআই টি।
আর এই ফিটিংটার নাম হচ্ছে রেডুসার, রেডুসার কিংবা সকেটও বলতে পারেন, রেডুয়াস রেডুসার সকেট। এটা হচ্ছে দেড় ইঞ্চি, এই পাশে হচ্ছে দেড় ইঞ্চি আর এই পাশে হচ্ছে এক ইঞ্চি, দেড় এক রেডুসার। আর এই ফিটিংসটার নাম হচ্ছে নিপ্পেল, দুই পাশে থ্রেড আছে, দুই পাশে থ্রেড আছে, এটা হচ্ছে নিপ্পেল। আর এটা হচ্ছে দুই ইঞ্চি, দুই এক দুই এক টি জিআই, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই এক ইঞ্চি। এই পাশে হচ্ছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি। যদি আপনারা দুই ইঞ্চি থেকে এক ইঞ্চি লাইন করতে চান তাহলে এরকম একটি টি লাগবে। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি জিআই এলবো। আর এটা হচ্ছে ডাইরেক্ট দেড় ইঞ্চি টি, তিন দিকে লাইন টানতে পারবেন, এইখানে দেড় ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি, মানে তিন দিকে আপনারা লাইনটি নিতে পারবেন এই দেড় ইঞ্চি টির মাধ্যমে। আর এটা হচ্ছে এক ইঞ্চি ইউনিয়ন, পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। এটা হচ্ছে এক ইঞ্চি ইউনিয়ন, পাইপ জয়েন্টের ক্ষেত্রে কাজে লাগে। আর এই ফিটিংসটার নাম হচ্ছে, দেখুন এই পাশে চিকুন, এই পাশে মোটা, এটা হচ্ছে থ্রি ফোর, এই পাশে থ্রি ফোর, এই পাশে হাফ, তার মানে থ্রি ফোর হাফ এলবো। আবার এটাও সেম একই ফিটিংস, এই পাশে মোটা, এই পাশে চিকুন, এটা হচ্ছে এই পাশে হচ্ছে এক, এই পাশে হচ্ছে এক, আর এই পাশে হচ্ছে থ্রি ফোর, এক থ্রি ফোর এলবো। আর এটা হচ্ছে এক ইঞ্চি নিপ্পেল জিআই। এটা হচ্ছে রেডুসার সকেট, এই পাশে হচ্ছে আপনার থ্রি ফোর, এই পাশে হচ্ছে half inch, three four half socket অথবা রেডুসার বলতে পারেন। এটা হচ্ছে আপনার half inch elbow, half inch elbow. আর এটা হচ্ছে three four, three four half elbow, এটা ডাইরেক্ট থ্রি ফোর এলবো। আর এই ফিটিংটা হচ্ছে আপনার রেডিউসার অথবা সকেট, এটা হচ্ছে এই পাশে হচ্ছে দেড়, এই পাশে হচ্ছে দেড়, এই পাশে হচ্ছে থ্রি ফোর, তাহলে কি হলো দেড় থ্রি ফোর রেডু রেডিউসার সকেট। আর এই যে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার জিআই টাঙ্কি ফিটিং, জিআই টাঙ্কি ফিটিং। যখন টাঙ্কি ফিটিং করবেন আপনারা অবশ্যই এই যে যে রাবার দেখতে পাচ্ছেন, গ্যাস কিট অথবা রাবার, এই টাঙ্কির ভিতরে একটি দিতে হবে, টাঙ্কির বাইরে একটি দিতে হবে। তাহলে এটার নাম হচ্ছে আপনার টাঙ্কি ফিটিং। এটা হচ্ছে আপনার সোয়া ইঞ্চি টাঙ্কি ফিটিং, এটা হচ্ছে এক ইঞ্চি টাঙ্কি ফিটিং, এটা হচ্ছে থ্রি ফোর টাঙ্কি ফিটিং, এটা হচ্ছে হাফ ইঞ্চি টাঙ্কি ফিটিং। বাজারে সব সাইজের টাঙ্কি ফিটিং পাওয়া যায়, প্লাস্টিক এবং জিআই। আর এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এই ফিটিংসটার নাম হচ্ছে আপনার মেল ফিমেল এলবো। এটার নাম হচ্ছে male female elbow three four, male female elbow three four. একটি হচ্ছে ভিতরে থ্রেড আর একটি বাইরে থ্রেড, এজন্য এটার নাম হচ্ছে male female elbow three four.
এটার নামও হচ্ছে মেল ফিমেল এলবো এক ইঞ্চি। এটার নাম হচ্ছে মেল ফিমেল এলবো এক ইঞ্চি। আর এখানে যে একটি ক্যাপের মতো বাটির মতো দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বন ক্যাপ। এটার নাম হচ্ছে বন ক্যাপ। এই বন ক্যাপটির মাধ্যমে আপনারা লাইনে যে কোনো জায়গায় বন্ধ করে রাখতে পারেন, পরবর্তীতে এই পয়েন্ট থেকে এই বন ক্যাপটি খুলে লাইন নিতে পারেন। এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি বন ক্যাপ, এটা হবে আপনার দেড় ইঞ্চি বন ক্যাপ, এটার নাম হচ্ছে দেড় ইঞ্চি বন ক্যাপ। এটা হচ্ছে সোয়া ইঞ্চি বন ক্যাপ, এটা হচ্ছে সোয়া ইঞ্চি বন ক্যাপ। এটা হবে এক ইঞ্চি বন ক্যাপ, এটা হচ্ছে এক ইঞ্চি বন ক্যাপ। এটা হচ্ছে থ্রি ফোর বন ক্যাপ। আর এটা হচ্ছে হাফ ইঞ্চি বন ক্যাপ। বাজারে সব সাইজের বন ক্যাপ পাওয়া যায়। আর এখানে যে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হাফ হাফ বুশ। এটার নাম হচ্ছে হাফ হাফ জিআই বুশ। এই বুশগুলা কোথায় কাজে লাগে? আমরা যখন আমাদের বাসা বাড়িতে টাইলস করে ফেলি, পয়েন্টগুলো অনেক ভিতরে চলে যায়, তখন কল লাগানো যায় না। তখন এই কলের পয়েন্টটা এই হাফ হাফ বুশ দিয়ে সামনে এনে তারপরে আমরা কল লাগাই। এই এটা হচ্ছে জিআই বুশ, এসএস এর পাওয়া যায়, তারপরে আপনার পাওয়া যায় হচ্ছে ব্রাশের, পিতলেরও পাওয়া যায়। এটা হচ্ছে হাফ হাফ বুশ। আর এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এখানে একটি ফিটিং দেখতে পাচ্ছেন, এটি একটি বুশ। এই বুশটার নাম হচ্ছে, এটা হচ্ছে দেড়, এটা হচ্ছে দুই দেড় বুশ। মানে আপনি যদি পাইপ দুই ইঞ্চি থেকে দেড় ইঞ্চি করতে চান, এই বুশের মাধ্যমে করতে পারবেন। এটা হচ্ছে দুই দেড় বুশ। আর এটা হচ্ছে দুই সোয়া, মানে দুই ইঞ্চি থেকে আপনি সোয়া ইঞ্চি করতে পারবেন। তাহলে এটা দুই আপনার সোয়া ইঞ্চি বুশ। আর এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি বাই এক ইঞ্চি বুশ, দেড় এক বুশ, মানে দেড়ের থেকে আপনি এক ইঞ্চি করতে পারবেন। আর এটা হচ্ছে দেড় থ্রি ফোর বুশ, এটা হচ্ছে দেড় থ্রি ফোর বুশ। আর এটা হচ্ছে আপনার সোয়া থ্রি ফোর বুশ, মানে সোয়া ইঞ্চি থেকে আপনি থ্রি ফোর এ কনভার্ট করতে পারবেন। থ্রি ফোর আপনার সোয়া ইঞ্চি থেকে থ্রি ফোরে লাইন টানতে পারবেন। এটা হচ্ছে সোয়া থ্রি ফোর বুশ। আর এটা হচ্ছে আপনার এক থ্রি ফোর বুশ, এটার নাম হচ্ছে এক থ্রি ফোর বুশ। এক ইঞ্চি থেকে আপনি থ্রি ফোর করতে পারবেন। আর এটার নাম হচ্ছে আপনার থ্রি ফোর নিপেল, এটা হচ্ছে হাফ ইঞ্চি নিপেল। আর এটা হচ্ছে হাফ ইঞ্চি জিআই টি। তো আজকের আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আবার অন্য এক সময় এই ধরনের ফিটিংস নিয়ে, স্যানিটারি প্লাম্বারের যত ধরনের ফিটিংস আছে, আমি আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে plumber work twenty forty.
আর আপনার আমার একটি ফেসবুক পেজ আছে, সেই পেজের নামও হচ্ছে Plumber work twenty forty. যারা আমার এই ভিডিওটি পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।